আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। কোরআন, হাদিস, ঐতিহাসিক ঘটনা, মাসাইল, প্রশ্ন, উত্তর। ইসলামী বর্ষ পঞ্জির প্রথম মাস যিলহজ্জের প্রথম 10 দিন অত্যন্ত বরকতময়। এই দিনগুলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দিন, যাতে ইবাদত, রোজা, সদকা ও কুরবানির ফজিলত বহুগুণ বৃদ্ধি পায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফজরে বলেন, শপথ ফজরের এবং 10 রাতের। তাফসীর বিদদের মতে এই 10 রাত হল যিলহজ্জের প্রথম 10 রাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় সৎ আমল হল এই 10 দিন, যিলহজ্জের প্রথম 10 দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার সন্তানকে কুরবানি করেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ধৈর্যের সঙ্গে বললেন, আপনি যা আদেশ পেয়েছেন তা পালন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইখলাস কবুল করে একটি দুম্বা পাঠান। কুরবানি প্রত্যেক মুসলমানদের উপর ওয়াজিব। যাদের উপর কুরবানি ওয়াজিব, প্রাপ্তবয়স্ক মুসলিম, নর হোক বা নারী, প্রাপ্তবয়স্ক মুসলিম, মুকিম, মুসাফির না হওয়া, নিসাব পরিমাণ সম্পদের মালিক, 52.5 তোলা বা 52.5 ভরি রূপা বা তার সমমূল্য সম্পদ কারো কাছে থাকলে কোরবানি তার উপরে ওয়াজিব হইয়া যায়। কোরবানির পশু কেমন হইতে পারে? কোরবানির পশু হইতে পারে একটি ছাগল, ভেড়া, মহিষ একজনের জন্যে। একটি ছাগল, ভেড়া, দুম্বা, বকরি একজনের জন্যে। একটি গরু বা উট সাতজন পর্যন্ত অংশীদার হয়ে কোরবানি দিতে পারে। পশু সুস্থ এবং দোষ ত্রুটি মুক্ত হইতে হবে। কোরবানির সময় 10 যিলহজ্জ ঈদের নামাজের পর থেকে 12 যিলহজ্জ মাগরিব নামাজের আগ পর্যন্ত পশু জবাই করা যাবে। তবে প্রথম দিন 10 যিলহজ্জ ঈদের পর পর জবাই করা উত্তম। নিয়ত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে হইতে হবে। জুলহজ যারা কুরবানি দিতে ইচ্ছুক, তারা জিলহজের চাঁদ দেখার পর থেকে নখ ও চুল কাটা থেকে বিরত থাকলে উত্তম। কিন্তু কেউ যদি কেটে ফেলে, তাহলেও কোরবানি সহি হবে। মুসাফির, ভ্রমণরত ব্যক্তি, মুসাফিরের ওপর, ভ্রমণরত ব্যক্তির ওপর কোরবানি ওয়াজিব নয়, তবে চাইলে কোরবানি দিতে পারে। একটি গরু বা উট সাতজন পর্যন্ত শরিক হইতে পারেন। নিয়ত হইতে হবে কুরবানি বা নিয়ত কুরবানি হতে পারে, আকিকা অথবা শুধু হালাল গোশত পাওয়া।
কোরবানি শুধু পশু জবাই নয়, বরং এটি হলো ইখলাস, তাকওয়া ও আল্লাহর আদেশ মানার চূড়ান্ত প্রকাশ। কেউ যদি শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার গোশত হালাল হয়ে যাবে, পশু হালাল হবে, কিন্তু কোরবানি হবে না। আল্লাহ তাআলা বলেন, সুবহানাহু ওয়া তাআলা, "لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم।" আল্লাহ বলেন, আল্লাহর নিকট পশুর গোশত বা রক্ত পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। কোরবানির ঈদে আমাদের শিক্ষা, কোরবানি ঈদের শিক্ষা দেয় আত্মত্যাগ, ভালোবাসা, ঐক্য ও আনুগত্যের। আসুন সবাই মিলে এই ঈদে ইখলাস ও তাকওয়ার সাথে কোরবানি আদায় করি।